Hey what's up guys, it's me Shubho. তো আজকে একটা স্পেশালি ব্লগ আসছে। তো আজকে specially one K one K subscriber হয়ে গেছে আমার চ্যানেলে। টোটো না ভাই, আমি আজকে টোটো চালাচ্ছি না, আজকে এই টোটো নিয়ে যাচ্ছি পিকনিক করতে ওয়ান কে সেলিব্রেশনের জন্য। আজকে কি হবে? হ্যাঁ, ওয়ান কে সেলিব্রেশন। তো আজকে পিকনিক হবে ওয়ান কে সেলিব্রেশনের জন্য, ধামাকা পিকনিক। জোশ জোশ জোশ, এই জোশ জোশ জোশ। তো এইখানে আমাদের রয়েছে আমাদের পিকনিকের সমস্ত কিছু, জল, হাঁড়ি, কড়াই আর লাকড়ি। আজকে আমাদের লাকড়িতে রান্না হবে। আর এই টোটোটা, এই টোটোটা আমাদের বন্ধুর। আর বন্ধু কোথায়? এই যে বন্ধু, এই যে এই বন্ধুর টোটোতে আজকে আমরা যাচ্ছি। তো ফাইনালি তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। আর চিল্লার পার্টি কেমন মজা হচ্ছে তো? তো দারুণ মজা হবে গাইস, দারুণ মজা হবে। ফাইনালি আমাদের টোটো একদম পিকনিক স্পটে পৌঁছে গেছে। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। এখানে একটা বড় জঙ্গল রয়েছে, এখানে আমাদের পিকনিক হবে। তো চলো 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 চলো। তো ফাইনালি গাইজ আমাদের আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এই ফাঁকা মাঠটাতে আমরা পিকনিক করব। আর এই পাশে রয়েছে মুজনাই নদী, আমাদের নদী, আর নদীর পাড়ে। আর আজকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কুয়াশা, আর কুয়াশার মধ্যে পিকনিকটা জাস্ট জমে ক্ষীর, জমে ক্ষীর হবে গাইজ আজকে, একদম জাস্ট ফাটাফাটি মজা হবে। তো চলো এখন আমরা একটু উনান খুঁজবো। উনুনটা, কারণ আজকে আমরা কাঠের জালে রান্না করবো, আর কাঠের জালের মাংসের রান্না তো টেস্টটা তোমাদের আর এক্সট্রা করে বলতে হবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখানে উনান খুঁজে ফেললাম। এই যে আমাদের এই কিছু আনিনি দেখে আমরা এই লাকড়ি দিয়ে উনান খুঁজলাম। আর আমরা এখানে মাপজোকটা নিচ্ছি আমি আর বিজয়। তো আজকের পিকনিকটা দারুণ মজা হবে, দারুণ। আর ওইদিকে আমার বন্ধুরা সবকিছু করছে, তো ওদের দেখাও। তো এখানে আমাদের মাংস গাইজ, মাংস এখানে পুরোপুরি অনেকগুলো মাংস রয়েছে। আর এদিকে সবকিছু হচ্ছে। আর এদিকে দেখো গাইস কি কুয়াশা আজকে, জাস্ট দারুণ। আর জায়গাটাও খুব সুন্দর। আর এখানে আমাদের উনুন প্রায় ধরে গেছে। চলো, আর জায়গাটা তো জাস্ট অসাধারণ একটি জায়গা। তো এখানে আমাদের মুড়ি মাখা হচ্ছে গাইস, একদম দারুণ মুড়ি মাখা হয়েছে। আর এই যে মেখেছে আমাদের বন্ধু সঞ্জীব ভাই। তো দারুণ হচ্ছে পিকনিকটা, জাস্ট জমে একদম। তো ফাইনালি এখন আমাদের মুড়ি মাখা কমপ্লিট হলো। আর এখানে আমাদের সব কিছু এখন আছে, আমরা এখন টিফিন করবো। মুড়ি মাখা, পেঁয়াজ রসুন ঝাল ঝাল মুড়ি, আহা হা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে গাইজ আমাদের মাংস ম্যারিনেট করা হচ্ছে পুরোপুরি দই দিয়ে, টক দই, পেঁয়াজ, আলু, রসুন, মশলা, বিভিন্ন মশলা দিয়ে আমাদের মাংসটা ম্যারিনেট করা হচ্ছে গাইজ। আর গাইজ মাংসটা দেখেই যা টেস্টি লাগছে, রান্না হলে তো আরো টেস্টি হবে। আর আজকে আজকে আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবের জন্য এই পিকনিকটা আয়োজন হয়েছে সবাইকে নিয়েই, যারা আমার সাথে ভিডিও বানায়, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। তো আজকের মাংসটা যা সেন্ট বাড়িয়েছে না গাইজ, ম্যারিনেটের সেন্টটা, আহা হা। মাংস এখানে ম্যারিনেট করা হচ্ছে। আর মাংসের যে কালারটা হয়েছে না গাইজ, একদম অসম। এখানে পুরোপুরি একদম টক দই টক দই সবকিছু দিয়ে আমাদের মাংসটা ম্যারিনেট করা হয়েছে। তো আজকের যে ওয়ান কে সাবস্ক্রাইবার স্পেশাল আজ পিকনিকটা হচ্ছে, আর তোমরা এইভাবেই পাশে থাকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, কমেন্ট করে দিও। আর কি বলবো, অনেক অনেক thank you. তো চলো পিকনিকটা পুরোপুরি দেখতে থাকো। তো এখানে আমাদের ডাল রান্না হয়ে গেছে। আর ডালটা দেখেছো তো গাছ, দেখেই টেস্টি মনে হচ্ছে, আর খেতে তো আরো টেস্টি হবে। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখো, আরো অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক কিছু অনেক কিছু। এবার পাঁপড় ভাজা হবে। গাইজ আমরা মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমাদের মাংস রান্না হচ্ছে। একটু আগে পাঁপড় ভাজলাম, আর মাংসটা এখন আমরা ধরাবো। এখানে আমাদের উনুনটা খুব ডিস্টার্ব করছে, আর ফাঁকা মাঠের মধ্যে, এর জন্য আমাদের উনানটা একটু হাওয়াতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, হয়ে যাবে সব।
ফাইনালি গাইস আমাদের মাংসটা হয়েই গিয়েছে। এই আমাদের রান্না করছে আমাদের দাদা সুজন দা।
কালু
কিরকম লাগছে তোদের? এই যে এদিকে ভোজপুরি গান চালিয়ে দিয়েছে।
তো এখানে ভাইরা কষানো মাংস খাচ্ছে, তো কেমন লাগছে? ঠিক আছে তো সব? তো আমাদের এই ওয়ান কেটাকে একশো কে দিতে হবে, কি একশো কেতে। তো রান্না বাড়ি কেমন হয়েছে, মাংসটা কেমন হয়েছে? সেই এদিকে আসো। তো এখানে ভাইরা কষানো মাংস খাচ্ছে, আর রান্না বান্না তো ঠিকঠাক আছে তো? ঠিক আছে চলো। তো গাইজ এখানে আমরা হাইটাকে লেপ দিয়ে নিচ্ছি, কারণ হাইটা প্রচন্ড কালি হতে পারে উনুনের রান্না, আর সবটা নিজের হাতে করছি। তো কি করবো, চলো আজকের দিনটা স্পেশালি খুবই স্পেশাল, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এরপর আমাদের সবকিছু প্রায় কমপ্লিট, খালি ভাত রান্না হবে আর খাওয়া দাওয়া হবে। ফাইনালি আমাদের রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেল। তো এখানে সবাই খেতে বসে পড়েছে, এরপর আমরা এখন ওদেরকে খাওয়া দাওয়া দিব, তারপর আমরা খাবো। তো গাইজ আমরা অনেক মজা করলাম পিকনিকে, রান্না বান্না করলাম, তো কেমন লাগছে?
একদম দারুণ।
একদম দারুণ। চলো তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই যে এখানে খাচ্ছে ভাইরা। তো কি মাংস রান্না কেমন হয়েছে? ভালো। আচ্ছা, তো সবাই পেট ভরে খাবি, কেউ লজ্জা করবি না কিন্তু। তো মাংস আছে, ডাল আছে, স্যালাড আছে। তো ছোটো মোটো করে একটি ওয়ান কে সেলিব্রেশন করলাম আমরা। তো এইভাবে আমরা কি একশো কেতে যাবো? হ্যাঁ যাবোই আমরা, চ্যালেঞ্জ রাখতে হবে। তো গাইজ এখানে এখন অনেক খিদে পেয়ে গেছে, আর এখন একটু খাওয়া দাওয়া করি। যে এখানে ডাল দিচ্ছে, আসলে অনেক বেলা হয়ে গেছে, সাড়ে তিনটা প্রায় বাজে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হবে। তো ফাইনালি গাইজ আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এবার আমরা বাড়ির দিকে রওনা দিব। আর আজকে খুব মজা করলাম, আর এইভাবেই আমরা সেলিব্রেশনটা করলাম। তো কি মজা হয়েছে তো? হ্যাঁ মজা হয়েছে। তো এইভাবে আমরা অনেক মজা করলাম। আর আজকের ব্লগটা এতটুকুই। আর যদি ভালো লাগে তো চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের ব্লগটা কেমন হলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।